বিশ্ব ক্রিকেট পরিচালনার দায়িত্বে আইসিসির নেতৃত্বে বর্তমানে রয়েছেন ভারতের ক্রিকেট বোর্ডের সাবেক চেয়ারম্যান জয় শাহ। ফলে শুরু থেকে আইসিসির সিদ্ধান্তে ভারতের প্রতি বাড়তি ঝোঁক আছে, এমন অভিযোগ নতুন নয়। অনেকেই ব্যঙ্গ করে আইসিসিকে এখন ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল বলেও ডাকেন। বাংলাদেশ ও পাকিস্তানকে ঘিরে নেওয়া সাম্প্রতিক কিছু সিদ্ধান্তে আইসিসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। নিরাপত্তার কারণে বাংলাদেশ নিরপেক্ষ ভেন্যু চাইলেও তা নাকচ করে তাদের বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়। অথচ ঠিক উল্টো চিত্র দেখা গেছে ভারতের ক্ষেত্রে। গত বছর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারত পাকিস্তানে যেতে না চাইলে আইসিসি হাইব্রিড মডেল চালু করে সংযুক্ত আরব আমিরাতে ম্যাচ আয়োজনের ব্যবস্থা করে দেয়। প্রশ্ন উঠছে, বাংলাদেশ চাইলে কেন তা গ্রহণযোগ্য হল না, আর ভারতের বেলায় কেন তা বিশেষ সুবিধা, যা দ্বিচারিতার অভিযোগকে আরও জোরালো করেছে। এই দ্বিচারিতার প্রতিবাদ হিসেবে পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নিয়েছে বলেও মনে করা হচ্ছে। কিন্তু এই সিদ্ধান্তের কারণে এখন উল্টো নিষেধাজ্ঞা ও শাস্তির হুমকিতে পড়েছে পাকিস্তান। এতে আইসিসি নিরপেক্ষতা নিয়ে বড় প্রশ্ন দেখা দিয়েছে।